দেখি তো তোমার বৌদি কি রান্না করছে। ভাত বসাইছে এটে। আর এই যে এটে সবজি কাটি নাকছে, ফুলকপি, আলু, এই যে বেগুন, এই যে ফুলকপি, আর কি? আর কিছু নাই?
দেখো কি করবো। মাছ আছে।
তাহলে আলু বেগুন কাটা শেষ হইল, আর এখনা পরে সবজি বসাই দিবে। আর ভাত আজ হয়া গেছে, আর অল্প অল্প হইলে হয়ে যায়।
না, অল্প হইলে হয় না।
দেখো না, ঘাটা দাও।
তোমার দাদা তো এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করলেন, তো মুই চলে আসলাম ফাইনালি। এই যে দেখো, ভাত ঘাটি দিচ্ছে একজন, আর রান্না বসে দেওয়া হচ্ছে এই পাশে। পেঁয়াজগুলো ভাজাভাজি করা হয়ে গেল, এবার মাছের মাথাটা দিয়ে দিন।
ভাত হয়ে গেছে।
আরও কিছু নাড়াচাড়া করার পর তারপর সবজিগুলো দিয়ে দিন। এই যে সবজিগুলো ভাজাভাজি করা হয়ে গেল, ঢাকা দিয়ে দিলাম। ভাজাভাজি করা হয়নি, নুন দেওয়া হয়েছে। আর দেখো বেটা তোমার কি লাগাইছে ঘরত যায়। এই যে ঘুমছে বেটা, দুই বাপ বেটায় ঘুমাইছে।
তাই তোমার বৌদি রান্না করা শেষ হয়েছে, কি কি রান্না করছে দেখো। এতে ভেন্ডি ভাজা করছে, আর ইসে মাছের মাথা দিয়া আলু, ফুলকপি, বেগুন দিয়ে ঘন্ট করছে, আর এটা এসে মাছের ভাজা, আর এই যে ভাত রান্না করছে আগতে, আর তো কিছু নাই। তাই ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী দেখা হবে।